আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের সর্বোচ্চ মানের গাড়ি বিক্রেতা এবং যে গাড়িগুলো বিক্রি করে এটা অরিজিনাল সান্দি এবং অরিজিনাল Dowedo ইনপুটের গাড়ি। তো আজকে আমরা কিন্তু অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে 5 ব্যাটারি অরিজিনাল Dowedo ইউন্দি কোম্পানির গাড়ি, এই গাড়িটাও আমরা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু সর্বোচ্চ মানের একটা গাড়ি, কারণ এটা 5 ব্যাটারি গাড়ি, এটা উন্নত মানের একটা প্রোডাক্ট। তো এই গাড়িটা কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ আসলে অরিজিনাল এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়িটা কিন্তু আমরা মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট। তো যাই হোক, আজকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা আমরা ইনশাআল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দিব। তো এটা 5 ব্যাটারি গাড়ি, সামনে হলো একটা আর পিছনে হলো 4 ব্যাটারি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল Dowedo, এটা হলো সামনে একটা ব্যাটারি, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাটারি, আর পিছনে হলো 4টা ব্যাটারি। এই যে পিছনে হলো, এই যে পিছনে হলো 4 ব্যাটারি, এই যে দেখতে পাচ্ছেন পিছনে হলো 4 ব্যাটারি। তো টোটাল হলো এটা 5 ব্যাটারি গাড়ি, এটা 60 ভোল্ট। তো এই গাড়িটা আপনারা যদি চান একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ আসলে অরিজিনাল এই গাড়িটা পাবেন, কারণ এই গাড়িটা সর্বোচ্চ মানের সেলদাতা আমরা। অরিজিনাল Dowedo গাড়ি এবং অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি কিন্তু আমরাই বিক্রি করে থাকি গাজীপুরে। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই যে দেখতে পাচ্ছেন 100% ইনপুটের গাড়িটা কিন্তু আপনারা পাবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং আশরাফ এন্টারপ্রাইজের সিল লাগানো হয়েছে এই গাড়িটাতে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি 5778 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো বন্ধুরা, এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল 2,55,000 টাকা। তো এই গাড়িটা বর্তমানে আমাদের কাছে দুইটা কালারে বিভক্ত, একটা লাল একটা হলো সবুজ। এই দুইটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। আপনারা যদি চান এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজ চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। আর আজকে আমরা আপনাদের সাথে একটু পরিচয় করব, কারণ এই গাড়িটা অনেকদিন যাবত আমাদের ছোট্টমণি গাড়িটা নেওয়ার জন্য আমার ভিডিও দেখে। তো আজকে কিন্তু আমরা এই ছোট্টমণির সাথে একটু পরিচয় করে দেবো আপনাদেরকে। হ্যাঁ আঙ্কেল, তোমার নামটা কি? রিমা। রিমা, তোমার বাড়ি কোথায়? ডুমনি। আচ্ছা, ডুমনি রিমার বাড়ি। তো তুমি আমাদের ভিডিও দেখো নাকি? আচ্ছা, ভিডিও দেখে পছন্দ হয়েছে গাড়িটা, এই গাড়িটা কিনছো নাকি? গাড়িটা তোমার পছন্দ হয়েছে?
এই গাড়িটা কিন্তু অনেক উন্নত মানের গাড়ি। হ্যাঁ, তো এই গাড়িটা আজকে আমরা তোমার নামে কিন্তু কাগজ করে দিছি নাকি? তো ইনশাল্লাহ আমাদের গাড়ি আরো ইনশাল্লাহ আমরা যাবে। তো তোমার যদি কিছু বলার থাকে বলতে পারো, কিছু বলার আছে? কিছু বলতে চাও? আচ্ছা বন্ধুরা, ছোট্ট মানুষ আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও দেখে কিন্তু আন্তরিকভাবে মানে খুব ইয়া করে যে আমার কাছ থেকে একটা গাড়ি নিবে। ওর আব্বাকে ওর আম্মাকে মানে বলতেছে যে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিবে। তো ইনশাল্লাহ চলে আসছে, আমরা কিন্তু সেই গাড়িটা দিয়েছি। তো যাই হোক, আজকে আপনারা দোয়া করবেন এর বাবুর গাড়িটার জন্য, এর নামে আমরা গাড়িটা করে দিয়েছি যেন গাড়িটা ভালো চলে। আমরা দোয়া করি ইনশাল্লাহ গাড়িটার জন্য ভালো চলে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই, আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।